আমি দোয়ানো ভাই আমার লগে কথা কইলে সন্ধ্যার পরে করতে হইব।
মূলত উনি চাচ্ছে যে উনি উনি চাচ্ছে যে উনি নিজের
হ্যাঁ আস্তে আস্তে এন যে মিডিয়া কর্মী আছে না হইলেও দুইশো।
চাঁদপুর, আমি চাইতেছি এখানে
আপনার ভাই এন থাকা উচিত ছিল, আপনি তো জানেন সব মিডিয়া আইব এই দেশের। আমার এক ভাই আলেমুল্লাহ আলেমুল্লাহ মারা আইব কোন জায়গায় ভাই আপনি কয়েন কথা আমার লগে ভাই কন। যমুনা ফিল্টার পার্কে আমার ভাই আমার পনেরো দিন ধরে জ্বালাইতে আছে। উনি জানে যে যে মিডিয়া ভাই করে দাবাত দিছি, ওনার এনে থাউনের উচিত আছিল। অন বড় বড় আলেমুল্লাহ মারা এদিকা উনি হেন তুমি এন আইয়ে না আমার ফোনের মাধ্যমে কইছে যাইতে। অনে এন আমার দুই তিনশো লোক আছে, অনে ওনারা বড় বড় আলেমুল্লাহ মারা আইব আমারে কইছে যাওনের লেগে কি কি কইতাম। অন আপনি আর কি করার আছে ভাই কন, ডাইরেক্ট লাইফে আছে, আমরাও মিডিয়ারা আমার দিকে ধরে রাখছে, আপনি কথা কন। হ্যাঁ কারি ইউসুফ আলাদারি আসতেছে আপনাদের হেনে, হ্যাঁ বিশ্বের সেরা কারি আসতেছে নাকি? এটা কোন জায়গায়? যমুনা ফিল্টার পার্কে, যমুনা ফিল্টার পার্কে হ্যাঁ বিশ্বের কারি আসতেছে। উনি আমারে চাইছে হ্যাঁ নেওয়ার লিগা, হ্যাঁ একটু উপস্থিত থাকানোর লিগা। এই যে অনেক ফোন দিছে, ভাগ্য ভালা, না দিলে উনি হয়তো না, আমার এর কথা মনেও নাই। আপনি থাকলে সুন্দর করে বুঝিয়ে কইতেন জিনিসটা ভালো আছিল, আপনি এটা অধিকা কাম করছেন। আসসালামু আলাইকুম।
উনি কি আপনাকে নিতে চাচ্ছে ওখানে নাকি?
নিতে চাচ্ছে আসরের রক্ত যাওয়ানোর কথা, উনি যদি আইয়া লইয়া যায় তাহলে যাইতে হইব, করার কিছু নাই।
কে দাওয়াত দিছে ভাই?
না আমারে বাইরে না কি বানাইছেন, না গেলে কইব দাম দেখাই।
না ভাই, কে মিজান ভাই
আমি ভাই কেউ লগে দাম দেখাইতে রাজি না।
দাওয়াত দিছে কে?
ওই যে বিশ্বের কারি আইতেছে ওলা মেলা
ও ওটা যাবেন, ওনাদের কাছে যাবেন।
ওখানে কয়দিন প্রোগ্রাম চলবে আপনাকে কি বলছে এই বিষয়ে?
না, এটা কইছি এলিগে তো কইছি আপনার এনে আইলে ভালো হইতো। হন আবার দেখি কি কয় ভাইয়া, হন আপনাকে কি কথা আছে কন, আমি একটু চা খামু জিরাইতে যামু।
ভাই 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 একটু একটু মিজান ভাইয়ের একটা
হে সকালের তো কইছেন। হন ভাই ওনার ডিসিশনটা কি নিছেন?
ওনার ডিসিশনটা উনি চাইতেছেন নিজ থেকে কিছু করতে আপনার মাধ্যমে। আপনি যেভাবে বলছেন যে আপনার সহযোগিতা নাই, দরকার নাই, ওনার সহযোগিতা লাগবে। আপনি যেভাবে বলেন আসলে আজকাল মানুষ এভাবে বলে না, নিজের ভালোটা সবাই চায়। উনি কিন্তু চাইছে যে ওনার সহযোগিতা
উনি চাইতেছে জোতা আর মাটি আইয়া,
না, উনি চাইতেছে যে ওনার এলাকা, উনি একটা এলাকায় আসতে তো আর পারবো না, এলাকায় একটা ছোটখাটো ব্যবসা হলেও করে খাইতে আপনার মাধ্যমে সহযোগিতা।
তাহলে উনি যখন আমার এলাকার উনি দোয়ান দেখ, আমি লাগলে যামু, আর কিছু করার আছে?
আমি প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই গরিবের বুফে ভাইরাল মিজান ভাইয়ের পাশে যেভাবে দাঁড়াইছেন, ঠিক এই শাকিল ভাই, ওনার দেশের বাড়ি হচ্ছে কচুয়া। কচুয়া অনেক প্রবাসী আছে, দেখেন ওনার এক পাও নাই, ওনার এক পাও নাই।
পাও নাই, পাও নাই, এক পাও নাই।
ওনাকে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এটা হচ্ছে ওনার মেয়ে, এটা হচ্ছে ওনার ছেলে, ওনার পরিবার নিয়ে চলে আসছে এই মানবতার মানুষের কাছে মানবতা সেবা পাওয়ার জন্য। তাই সকল প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই শাকিল ভাইয়ের দৃষ্টি দিকে এই শাকিল ভাইয়ের মানে দিকে অন্তত একটু তাকান, যেন এই মানুষটা একটু উপকার পায়। এই মানুষটা দেখতে পাচ্ছেন, মানে ইতিমধ্যে ওনার পাই নাই, এ হচ্ছে দেখছেন ওনার এই যে স্ট্রাকচার, এটা দিয়ে উনি হাত মানে এখান দিয়ে ভোট দিয়ে উনি চলাফেরা করে। তো সব।